My dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণ দেব। আজকের ক্লাসে আমরা দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জুলাই ফার্স্ট শিফটে SSC CHSL এর যে এক্সাম হয়েছিল, সেই এক্সামের কোয়েশ্চেন পেপারের ইংলিশ পার্টটা তুলে এনেছি। তো আজকে আমরা সেই ইংলিশ কোয়েশ্চেন্সগুলো সলভ করব, প্লাস তার এক্সপ্লেনেশনগুলো দেখে নেব। চলো তাহলে ক্লাসটা শুরু করা যাক। নাম্বার ওয়ান হচ্ছে এরর কারেকশন। কোয়েশ্চেনটা হচ্ছে Himalayas have been the backbone of the Asian subcontinent for ages. একটা অপশান আছে। তো প্রথম দেখো হিমালয়াজ একটা মাউন্টেন রেঞ্জ, তো তার পূর্বে অবশ্যই একটা ডেফিনিট আর্টিকেল দিতে হয়। আমরা অন্তত আর্টিকেল ক্লাসে এটা শিখেছি। তাহলে এখানে দা মিসিং আছে, that means এই পার্টে ভুলটা আছে। তাহলে ভুলটা কোথায় হলো? Option B, number one option B. Number two, humans needed oxygen, water and food to survive. তো এখানে প্রথমে আমরা এরর কারেকশনটা খুঁজে নেই। ভুলটা এখানে আছে হিউম্যানস নিডেড এই পার্টে, তার মানে অপশন এতে। কেন দেখো, প্রথমত নিডেড, হিউম্যানস নিডেড, মানুষের প্রয়োজন হতো, তার মানে প্রশ্ন উঠতে পারে তার মানে কি এখন প্রয়োজন নেই? এখন কি আমাদের অক্সিজেনের প্রয়োজন নেই, খাবারের প্রয়োজন নেই সার্ভাইভ করার জন্য? বিষয়টা সেরকম নয়। তো এখানে সবচেয়ে ভালো হতো যদি এখানে নিড ভার্বটা ব্যবহার করা হতো। একটা ভুল আছে। আরেকটা ভুল আছে, দেখো হিউম্যানসের পূর্বে আমরা সচরাচর দা ব্যবহার করে থাকি, এখানে কিন্তু এটাও নেই। সুতরাং এই জন্য ভুলটা হচ্ছে অপশান এতে। Number two option A. Number three, the car's engine suddenly broke into the middle of nowhere leaving them stranded. Broke into, এই মানেটা আগে জেনে নিতে হবে আমাদের। ব্রোক ইনটু পাস্ট ফর্মে আছে, প্রেজেন্ট ফর্ম হচ্ছে ব্রেক ইনটু। ব্রেক ইনটু মানে হচ্ছে এন্টার বাই ফোর্স, জোর করে বা বলপূর্বক প্রবেশ করা। তাহলে এখানে মানেটা খাটছে না, তাহলে কি হবে? The car's engine suddenly broke down, হঠাৎ করে গাড়ির ইঞ্জিনটা খারাপ হয়ে গেল। তাহলে ভুলটা কোথায় আছে? অপশান সিতে। এটা ব্রোক ইনটু না হয়ে ব্রোক ডাউন হতো। তাহলে number three option C. Number four, by twenty twenty five she has been working at the company for ten years. Present perfect tense বলেছে, অথচ সালটা বলে দিয়েছে দু হাজার পঁচিশ। অদ্ভুত ব্যাপার, এখন চলছে দু হাজার চব্বিশ, তার মানে দু হাজার পঁচিশ এখনো আসেনি, সেটা ভবিষ্যতের ব্যাপার, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে যাচ্ছে। সেন্টেন্সের কনস্ট্রাকশন যা বলছে আমাদের কি নিয়ে যেতে হবে সেন্টেন্সটাকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে। That means এখানে হবে option B, she will have been working at the company for ten years. তাহলে নাম্বার ফোর অ্যান্সার হচ্ছে option B.
Five, what does the idiom on tenterhooks mean? তাহলে ইংলিশ কোয়েশ্চেন পেপার বা ইংলিশ পার্টে ইডিয়ামস থাকবে না, সেটা কিন্তু অসম্ভব ব্যাপার। প্রত্যেকটা পরীক্ষায় যদি ইংলিশ থাকে বা ইংলিশের কোয়েশ্চেন আসে, এখানে অবশ্যই ইডিয়ামস থাকবে। তো সিএইচএসএলও তার ব্যতিক্রম নয়। তো দেখে নিচ্ছি আমরা অন টেন্টার হুকস মানে কি? আনসার্টেন অ্যান্ড অ্যাংশাস, অনিশ্চিত এবং উদ্বিগ্ন, বা যদি বাংলা মানে করি তাহলে নাম্বার ফাইভ হচ্ছে option B. Number six, burning the midnight oil, মধ্যরাতের তেল পোড়ানো, যদি লিটারাল মিনিং হয় এই ইডিয়ামটার সেটাই হবে অর্থটা। তাহলে কি সেটা হবে পারফেক্ট হবে না? তাহলে কি হবে? Staying up late working or studying, বেশি রাত জেগে পড়াশোনা করা বা কোনো কাজ করা, সেটা বোঝাচ্ছে এখানে। তাহলে অপশান এ। নাম্বার সিক্সের অ্যান্সার হচ্ছে অপশান এ। আরেকবার রিপিট করছি, বার্নিং the midnight oil এই ইডিয়মের মানে হচ্ছে staying up late working or studying. Number six option A. Number seven, sell like hot cakes. Most probably shift ওয়ানের বা টোটাল শিফটের সবচেয়ে সহজতম কোয়েশ্চেন এটা, এই ইডিয়মটা to sell like hot cakes. এটা জানার জন্য কিন্তু আমাদের পড়াশোনারও প্রয়োজন নেই, এটা বুঝতেই পারছি কী হবে, মানে খুব সাংঘাতিক মাত্রায় বা সাংঘাতিক হারে বিক্রি হচ্ছে কোনো কিছু। তাহলে কী হবে answer? To sell in large quantities quickly, খুব দ্রুত যে জিনিসটা বিপুল হারে বিক্রি হয়ে গেছে। নাম্বার সেভেন হচ্ছে option B. In black and white মানে কি? Written, written down or documented clearly. Very easy একটা ইডিয়াম দিয়েছে আমাদের সিএইচএসএল, সিজিএল, এমটিএস, তারপর সিপিও। রিয়েলি এত সোজা ইডিয়াম পাওয়ার সচরাচর কথা নয়, আর সত্ত্বেও দিয়েছে, এটা ভালো, গুড লাক আমাদের স্টুডেন্টসদের। তাহলে নাম্বার এইট হচ্ছে option B, in black and হোয়াইটের মিনিং হচ্ছে written down or documented clearly. আচ্ছা গেল। এবার আমরা চলে এসেছি সিনোনিম অ্যান্টোনিম পার্টে। সিনোনিম মানে সমার্থক শব্দ, একটু দেখে নিই। ডিলাইট, চারটে অপশন আছে, সরো, জয়াস, অ্যাঙ্গার, ফিয়ার। তাহলে ডিলাইটের সমার্থক শব্দ হচ্ছে জয়াস, আনন্দ মুখরিত বা আনন্দময় বা আনন্দমুখর। আচ্ছা, তাহলে নাম্বার নাইন হচ্ছে option B. Number ten, antique মানে কি? প্রাচীন। বলি না যে এই মিউজিয়ামের সবচেয়ে অ্যান্টিক পিস কোনটা? মহারানা প্রতাপের তলোয়ারটা। তার মানে সবচেয়ে প্রাচীনতম বস্তু হচ্ছে এই মহারানা প্রতাপের তলোয়ারটা। তো অ্যান্টিক মানে প্রাচীন, তাহলে কি দাঁড়ালো তার সমার্থক শব্দ? Ancient. Number ten option C, অ্যান্টিকের অ্যান্টিকের সিনোনিম হচ্ছে এনশিয়েন্ট। নাম্বার ইলেভেন, কনসাস মানে কি? সচেতন, সজাগ। Very easy, alert, option B. Number eleven option B. বাকি মানেগুলো বলা যেত, তাহলে হয়তো ক্লাসটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, সেটা আবার তোমাদের কাছে বিরক্তিকর মনে হতে পারে, তাই আমরা শুধু অ্যান্সারটাতে কনসেন্ট্রেট বা ফোকাস করছি। তো নাম্বার ইলেভেন হচ্ছে অপশান বি। নাম্বার টুয়েলভ, তাহলে কনসাসের অ্যান্টোনিম হচ্ছে অ্যালার্ট। গ্লোরির অ্যান্টোনিম কি হবে? গ্লোরি হচ্ছে যশ, খ্যাতি। ভারতবর্ষ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, যত সদস্য ছিল, পনেরো জন সদস্য ছিল, প্লাস কোচ, সাপোর্ট স্টাফ, সবাই গ্লোরিফাইড হয়েছে, তাদের গ্লোরিফিকেশন হয়েছে, তার মানে তারা গ্লোরি, নাম, যশ বা খ্যাতি অর্জন করেছে। তাহলে গ্লোরির অপোজিট কি হবে? শেম, লজ্জা। ভারতবর্ষ অর্জন করেছে গ্লোরি, আর এই যে শেম বা লজ্জা অর্জন করেছে আমাদের প্রতিবেশী পাকিস্তান। এইভাবে মনে রাখতে পারি আমরা। তাহলে গ্লোরির অপোজিট হচ্ছে shame. Number twelve option B. Number thirteen, antonym of support. Support শব্দটির বিপরীত শব্দ কি হবে? সাপোর্ট মানে সমর্থন করা, পাশে দাঁড়িয়ে থাকা, তার বিপরীত শব্দ কি হতে পারে? বিরুদ্ধে যাওয়া বা প্রতিবাদ করা, এটসেট্রা, এগুলো হতে পারে। তাহলে কি হবে? সাপোর্টের অপোজিট হবে অপোজ, বিরুদ্ধাচরণ করা বা কারো বিরুদ্ধে কিছু বলা। তাহলে নাম্বার থার্টিন হচ্ছে option C. Number fourteen, choose the antonym for the word halt. Train এই স্টেশনে হল্ট করবে পাঁচ মিনিট। আমরা যখন দূরপাল্লার কোনো ট্রেনে কোথাও যাই, কোনো কোনো স্টেশনে ট্রেনটা গিয়ে পাঁচ মিনিট দু মিনিটের জন্য হল্ট করে। হল্ট মানে কি তাহলে? দাঁড়িয়ে থাকা বা থেমে থাকা, তার মানে তার কন্টিনিউটিটা স্টপ হলো। তাহলে হল্ট মানে থেমে থাকা বা দাঁড়িয়ে থাকা, কোনো কিছু চলতে চলতে হঠাৎ করে দাঁড়িয়ে থাকলো বা থেমে গেল, তাহলে তার অপোজিট কি হবে? কন্টিনিউ, মানে চলছে, চলমান আছে এটা। তাহলে নাম্বার ফোরটিন হচ্ছে অপশান বি, হল্টের অ্যান্টোনিম হচ্ছে কন্টিনিউ। নাম্বার ফিফটিন, সচরাচর আমরা দেখি সঠিক বানান খুঁজে বার করার কোশ্চেন আছে, কারেক্ট স্পেলিং কোনটা। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনকারেক্ট স্পেলিং খুঁজে বার করতে হবে, কোন শব্দটা ভুলভাবে বানান করা হয়েছে সেটা দেখতে হবে। তো প্রথমে দেখি কানেকশন ওকে আছে, মোডেম ওকে আছে, টাইম ওকে আছে, ভুল কোনটা? এইটা রিকনফিগার। রিকনফিগারে এখানে একটা আই হতো, তাহলে অপশন এ রিকনফিগার বানানটা ইনকারেক্টলি স্পেলড হয়েছে, সেটা ভুলভাবে বানান করা হয়েছে। তাহলে আমাদের নাম্বার ফিফটিনের অ্যান্সার কি? Option A.
নাম্বার সিক্সটিন, এখানে আবার বলছে কোন শব্দটা কারেক্টলি বানান করা হয়েছে বা স্পেলিংটা হয়েছে। এটা নর্মাল কোয়েশ্চেন, এরকমই ম্যাক্সিমাম পরীক্ষা এরকমই থাকে। তাহলে আমরা আগে ভুল বানানগুলো দেখে নেব। লোথ ভুল আছে বানানটা, কেন এখানে ইটা হবে না। কসমোপলিটান, টি আর এন এর মাঝখানে একটা ভাওয়েল হয়, ও হয়। Committee, double T double E হয় কমিটিতে। তাহলে এই অপশন বি সি ডি এই তিনটে বানান ভুল আছে, তাহলে সঠিক বানান কোনটা? সেরেন্ডিপিটি। মানে কি? গুড লাক, সৌভাগ্য। যদি ইংরেজিতে মানেটা বলি তাহলে এটা হবে good luck in making unexpected discoveries, মানে হঠাৎ করে কোনো কিছু আবিষ্কার করতে পেরেছি, হঠাৎ করে কোনো কিছু খুঁজে বার করার যে সৌভাগ্য, এটাই হচ্ছে সেরেন্ডিপিটি। যদি ওয়ান ওয়ার্ডে বলি তাহলে এটা হবে সেরেন্ডিপিটি। তাহলে নাম্বার সিক্সটিন হচ্ছে option A. Number seventeen, what is the one word substitution for a harsh discordant mixture of sounds? একটা বাজে শব্দ, কোনো হারমোনি নেই, কোনো সিম্ফনি নেই, কানের পক্ষে কষ্টদায়ক আর কি, শ্রুতিমধুর নয়, শ্রুতিকটু, সেটা কি হবে? ক্যাকোফনি। যার ভাষণ, যার কথাবার্তা, যার গান করা কানে ভীষণ শ্রুতিকটু মনে হয়, সেটাকে আমরা বলবো ক্যাকোফনি। তাহলে নাম্বার সেভেন্টিন হচ্ছে option C. Number eighteen, what is the one word substitution for extremely beautiful and delicate? অতীব সুন্দরী, লাস্যময়ী, সেটাকে এক শব্দে কীভাবে প্রকাশ করব? এক্সকুইজিট। যে এক্সাম্পল দেই, প্রচুর এক্সাম্পল আছে হিস্ট্রিতে। যেমন শেক্সপিয়ারের একজন ক্যারেক্টার ছিল, লেডি ক্যারেক্টার ডেসডিমোনা, তো অতীব সুন্দরী ছিলেন তিনি, তার শিরাও দেখা যেত চামড়ার উপর দিয়ে, তো সেই হচ্ছে এক্সকুইজিট। ডেসডিমোনাকে বলা হচ্ছে এক্সকুইজিট। তো শেক্সপিয়ারিয়ান যত লেডি হিরোইন আছে বা নারী আছে, তার লেখা যত ক্যারেক্টার আছে, নারী চরিত্র, সবাই এক্সকুইজিটলি বিউটিফুল তারা। তাহলে এক্সট্রিমলি বিউটিফুল অ্যান্ড ডেলিকেট যিনি হবেন, বা এই চারটি শব্দের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন হবে exquisite. Rough, ordinary, plain already তোমরা মানে জানো, আমি জানি। তাহলে নাম্বার এইটিন হচ্ছে অপশান এ। নাম্বার নাইনটিন, একটা ভয়েস চেঞ্জ দিয়েছে দেখো, the store manager caught the teenager shoplifting. তাহলে সাবজেক্ট হচ্ছে the store manager, principal verb হচ্ছে caught, the manager sorry the teenager হচ্ছে অবজেক্ট, শপলিফটিং কমপ্লিমেন্ট ধরতে পারো তাকে। আমরা জানি, ভয়েস ক্লাসে শিখেওছি, অবজেক্টটা সাবজেক্ট হয়, সাবজেক্টটা অবজেক্ট হয়। তাহলে কি দাঁড়ালো? The teenager the teenager was caught. কেন ওয়াজ হলো? পাস্ট টেন্সে আছে, প্রিন্সিপাল ভার্ব সেকেন্ড ফর্মে আছে, তার মানে টোটাল সেন্টেন্সটা পাস্ট টেন্সে চলে গেল। তাহলে the teenager was caught shoplifting বসিয়ে দেবো, shoplifting by the store manager. তাহলে অ্যান্সার দাঁড়াবে option D. Number nineteen answer হচ্ছে অপশান ডি। এইবার এখানে চারটে সেন্টেন্স দিয়েছে, এগুলোকে আমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে। জাম্বলড সেন্টেন্স, এটাকে সাজিয়ে লিখতে হবে। যেমন আমরা ক্লাসে শিখেছি যে উল্টোপাল্টা একটা প্যাসেজ পড়লাম, একটা প্যারাগ্রাফ পড়লাম, তারপর সেটাকে আমরা গুছিয়ে সাজিয়ে লিখে নিয়ে আসবো। তো সিএইচএসএল পরীক্ষা এতটা ইজি হবে না, এটা আমাদেরকে বুঝে নিতে হবে রিডিংটা দেখে। তো এটা আমরা সলভ করবো এইভাবে, প্রথমে অ্যান্সারটা তোমাদের দেখিয়ে নেব, তারপর সেটা আমি এক্সপ্লেন করব। তো নাম্বার টোয়েন্টির অ্যান্সারটা হবে option D, B D C A. এবার সেন্টেন্সগুলোর আমি লিটারাল মিনিং করছি, দেখো। অপশন বিতে কি বলেছে? A teenager had just passed his driving test and was eager to drive his father's car. মানে হচ্ছে একজন যুবক ছেলে, সে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে বা ড্রাইভিং টেস্টে পাশ করে লাইসেন্স পেয়েছে এবং তার ইচ্ছা তার বাবার গাড়ি সে চালাবে। নাম্বার ওয়ান, অপশান বি মাথায় রাখবে। অপশান ডি, তারপর কি? বাবা সম্মত হলেন, the his father agreed, option D. আচ্ছা, তারপর সি কি বলছে? He asked his son to drop him at a place that was some eighteen miles from home before he took the car for servicing. বাবা তারপর বলল তাকে, প্রথমে লাইসেন্স পেয়েছে, বাবাকে বললো বাবা গাড়ি চালাবো, বাবা বললো হ্যাঁ চালাবে। তারপর থার্ডে কি বলছে যে আমাকে অফিসে দিয়ে আসতে হবে। অফিস কত দূরে? অফিস না, একটা স্থানে দিয়ে আসতে হবে। স্থানটা কত দূরে? আঠারো মাইল দূরে। আচ্ছা, ফাইনাল অপশন কি আছে? A. The father then wanted his son to pick him up at four in the afternoon so that they could go home together. ওই স্থানে বাবাকে ছেড়ে দিয়ে আসতে হবে। ফাইনালি কি হবে? এক জায়গায় ছেড়ে দিয়ে এসেছে, সবসময় তো সেখানে থাকবে না, বাড়িতে ফিরতে হবে। ফাইনাল সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি বাবা বলছে চারটের সময় এসে আমাকে বাড়িতে নিয়ে যাবে। তাহলে একটা সিকোয়েন্স মেনটেন হলো, আমরা রিঅ্যারেঞ্জটা করতে পেরেছি। টোটালি জাম্বলস চারটে সেন্টেন্স ছিল, সেটাকে আমরা সিকোয়েন্সিয়ালি সাজিয়েছি, সাজিয়ে অ্যান্সার কি দাঁড়ালো? বিডিসিএ, তার মানে অপশান ডি। তো এটা তোমাদেরকে পরীক্ষার হলে বসে একবার পড়ে নিতে হবে, পরে মানেটা উদ্ধার হয়ে গেলে সোজা হয়ে যাবে। তাহলে নাম্বার টোয়েন্টি অপশান ডি। এইবার আমরা দেখতে পাচ্ছি একটা প্যাসেজ দেয়া আছে, তো সে তার থেকে কোয়েশ্চেন হবে। তো আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভে যে আনসিন করেছি কিছুটা ওই ধরনের, সেখানে তো ফ্ল্যাট কোয়েশ্চেন আসতো, এখানে এরকম ফ্ল্যাট কোয়েশ্চেন না। এখানে হয়তো দেখা যাবে শূন্যস্থানে কখনো চাইবে একটা ভার্ব, কখনো চাইবে একটা ইডিয়াম চাইতে পারে, আবার কখনো একটা অ্যাডভার্ব চাইতে পারে, আবার কখনো সিরিজ অফ ওয়ার্ডসও চাইতে পারে। তো প্রথমে কি করব, এই টোটাল প্যারাগ্রাফটা আমরা পড়ব, দুটো জিনিস মাথায় রাখতে হবে এই ক্ষেত্রে। প্রথমত টোটাল প্যারাগ্রাফটা কি টেন্সে লেখা হয়েছে, তো সেটা কি করে বুঝবো? দেখবে একটা লাইনে তুমি যদি চোখ বোলাও দেখবে যে এই লাইনটাতে ভার্ব আছে, এই যে উড। তাহলে এর থেকে আমার ধারণা তৈরি হবে যে এই টোটাল প্যারাগ্রাফটা মোস্ট প্রবাবলি পাস্ট টেন্সে লেখা হয়েছে। এবার যত আমি এগিয়ে যাব তত আমি নিশ্চিত হয়ে যাব এটা পাস্ট টেন্সে লেখা হয়েছে। কিভাবে দেখো, মাঝখানের একটা সেন্টেন্স নিলাম আমি, দেখো যে কোনো একটা, এই যে কন্টিনিউড, আমি টোটালটা তো রিডিং পড়িনি, মাঝখানের একটা সেন্টেন্স নিলাম, তার থেকে একটা শব্দ খুঁজে বার করলাম কন্টিনিউড, তার মানে এটা পাস্ট টেন্সে আছে, তার মানে টোটাল প্যারাগ্রাফটাই সিম্পল পাস্ট টেন্সে আছে। লাস্টের থেকে একটা সেন্টেন্স নিচ্ছি, ওটা দেখবো কি আছে, ইমপ্রুভড। দেখো এই লাইনে একটা শব্দ ইমপ্রুভড, তার মানে টোটাল প্যারাগ্রাফটাই পাস্ট টেন্সে আছে। তাহলে আমরা ধরতে পেরেছি সেন্টেন্স এই টোটাল প্যারাগ্রাফটা পাস্ট টেন্সে আছে। এইবার দেখব যে এই প্যারাগ্রাফটার মানেটা কি। মানে যদি না বুঝতে পারি তাহলে আর কিছু না, শুধু অন্ধকারে তীর ছুটতে হবে, এর বেশি আর কিছু করা যাবে না। তাহলে মানেটা আমরা বুঝে নেব রিডিং পড়ে। এইবার আমরা চলে যাব কোশ্চেন পার্টে। রিডিং পড়া হয়ে গেল, টেন্সটা বুঝে নিলাম, মানেটাও বুঝে গেলাম। এইবার কোশ্চেন অ্যান্সার করবো। দেখো, In a small village there lived a hardworking mother and her young son. Every day the mother would wake up early in the morning and prepare a dash yet nutritious breakfast for her son. আমাদের কিন্তু কমন সেন্স কাজে লাগাতে হবে। এবার সকালবেলার খাবারটা কেমন খাই আমরা? হালকা খাই কিন্তু নিউট্রিশাস। তাহলে এটা বুঝতে হবে লাঞ্চটা আমরা একটু হেভি করি, ডিনারটা হালকা, সাপার আরও হালকা। তো আমরা দিনের ওই যে বারোটা বা বারোটা থেকে একটার মধ্যে যে লাঞ্চটা করি ওটাই আমাদের হেভি হয়, কিন্তু বাকি তিন ক্ষেত্রে কিন্তু আমরা হালকা খাবার খাই, খাওয়া উচিতও। তাহলে এখানে নিউট্রিশাস হয়েছে অথচ সহজ সরল সাধারণ খাবার খেতে হবে। তাহলে অ্যান্সারটা কী হবে? এখানে কি শব্দটা বসাবো? সিম্পল বসাবো। কেন? লেভিশ মানে যারা ধনী, যারা ওরা কি বলবো ভ্যারাইটিস অফ ফুড নিয়ে বসে আর কি, দামি দামি খাবার নিয়ে বসে, ফ্রাইড রাইস, বিরিয়ানি। তো সকালবেলা এগুলো খেলে সারাদিন ঢেকুর দিতে দিতে যাবে। তারপর এক্সট্রাভেগান্ট, সরাসরি খাবারের দামি, এগুলো লাক্সারিয়াস, রয়্যাল ফ্যামিলিতে যেগুলো খায়, তো এত প্রয়োজন নেই আমাদের। যেহেতু একজন সাধারণ মা, simple village mother with a simple village boy, তো এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে সিম্পল শব্দটি। তাহলে নাম্বার টোয়েন্টি ওয়ান হবে অপশান বি, এখানে আমরা সিম্পল শব্দটি বসাবো। নেক্সট কোয়েশ্চেন টোয়েন্টি টু, এখানে কি বলছে দেখো, She always stressed the importance of education and ensured that he attended school regularly. The mother, কি বললাম, কি টেন্সে লেখা আছে? পাস্ট টেন্সে লেখা আছে। এখানে দেখো স্ট্রেসড, এটাও পাস্ট টেন্সে আছে, তাই না? এখানে দেখো ওয়াজ আছে, আবার দেখো ওয়াজ আছে, তার মানে টোটাল প্যারাগ্রাফটাই পাস্ট টেন্সে আছে। তাহলে এখানে যে ভার্বটা হবে সেটাও পাস্ট টেন্সে হবে, সিম্পল পাস্টে হবে, নিউ।
Mother knew that, মা জানতেন, এখানে কি বসবে? নিউ। সিম্পল পাস্টে নিয়ে এলাম নিউ। তাহলে ও এই বাকি অপশানগুলো ভুল আছে। তাহলে নাম্বার টোয়েন্টি টু হচ্ছে অপশান এ। টোয়েন্টি থ্রি কি বলছে দেখো, One day the mother fell ill. Despite her illness she continued to, after all she is a mother. মা সুস্থ থাকুন, মা অসুস্থ থাকুন, যে কোনো পরিস্থিতিতে থাকুন, তিনি তার সন্তানের কেয়ার করবেন, তিনি তার সন্তানের ভালো চাইবেন। এগুলো কিন্তু আমাদের বুঝে নিতে হবে, এগুলো আমরা ছোটো থেকেই জেনে আসছি। তো এই ক্ষেত্রে সেটা কাজে লাগবে আমাদের এই জ্ঞানটা। এবার মার শরীর ভালো নয়, মার অসুস্থতা সত্ত্বেও তিনি ছেলের দেখভাল করছেন, খেয়াল করছেন, কেয়ার করছেন। তাহলে he continue to care for, এটা তো হবেই না। ইগনোর, কোনো মা তার সন্তানকে ইগনোর করতেই পারে না, অসম্ভব এটা। আচ্ছা, অ্যাবান্ডন, সত্যিকারের মা সন্তানকে কখনোই ছেড়ে যান না। নেগলেক্ট, এই শব্দগুলো, এই অপশান এ, সি আর ডি, এই শব্দগুলো একজন প্রকৃত মায়ের সাথে কখনোই যাবে না। তাহলে কি হবে? অপশান সি, কি বসবে এখানে? Care for. তাহলে নাম্বার টোয়েন্টি থ্রি হচ্ছে অপশান সি। টোয়েন্টি ফোর কি বলছে দেখো, The boy although young understood the gravity. ছেলেটি তরুণ, অল্পবয়স্ক ছেলে, মার শরীর খারাপ, তাকেও অবস্থার গুরুত্ব, গ্রেভিটি মানে গুরুত্ব বা গম্ভীরতা, তো পরিস্থিতির গম্ভীরতা বা গুরুত্ব তাকেও বুঝতে হবে। নির্দিষ্ট করে বুঝিয়ে দিয়েছে এই পরিস্থিতিটির গম্ভীরতা তোমাকে বুঝে নিতে হবে। তাহলে নির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে আমরা কি দেব? অবশ্যই definite article, that means the. তাহলে এখানে কি বসবে? The. Understood the gravity of the situation. কোন সিচুয়েশন? মা অসুস্থ, একটা পার্টিকুলার সিচুয়েশন তৈরি হয়েছে ফ্যামিলিতে, নির্দিষ্ট করে সেটাকে দেখানো হচ্ছে এই পরিস্থিতিটি, তার মানে সেখানে আমরা একটা অবশ্যই ডেফিনিট আর্টিকেল ব্যবহার করব, তাই এখানে তা হবে। Twenty four option D. Final question আমাদের কি বলছে এখানে দেখো, The mother's health eventually improved and the son continued. শেষ ভালো যা সব ভালো তার, মা সুস্থ হয়ে উঠলেন, যে ছেলে মাকে দেবতা জ্ঞানে সেবা করে তার উন্নতি অবধারিত, এখানেও তাই হয়েছে দেখো। And the son continued to excel in his studies, continue to excel, তার মানে আরও উন্নতি করতেই থাকলো। আচ্ছা এবার দেখো তাহলে অ্যান্সারটা আমরা জেনে ফেললাম, টোয়েন্টি ফাইভের অ্যান্সার অপশান এ। বি কেন হবে না? অলরেডি এখানে একটা পাস্ট ফর্ম দেয়া আছে, আমরা জানি একটা সেন্টেন্সে দুটো সিম্পল পাস্ট ফর্মের ভার্ব থাকবে না, এই জন্য এক্সেলড প্রথমেই বাতিল। এক্সেলেন্ট অ্যাডজেক্টিভ, টু এর পর কখনোই অ্যাডজেক্টিভ বসে না, এখানে অন্তত বসবে না, বসলে কোনো মানেই তৈরি হবে না সেন্টেন্সটা। টু এক্সেলিং, যখন আমরা টু বসাবো তখন টু এর পর যে ভার্বটা বসবে সেই ভার্বের সাথে কোনো আইএনজি কোনো দিন বসবে না, কেননা টু প্লাস Base form of principal verb. যখনই টু বসাবো আমরা, তারপরই প্রিন্সিপাল ভার্বের মূল রূপটা বা ধাতু রূপটা বসাবো। তাই এখানে আমরা অ্যান্সার করেছি টু এক্সেল, এই শূন্যস্থানে বসবে টু এক্সেল। তো আজকে আমরা এই কোয়েশ্চেনগুলোই তোমাদের জন্য নিয়ে এসেছিলাম। তো এইভাবে কোয়েশ্চেনের সিরিজ চলতে থাকবে, বিভিন্ন পরীক্ষার কোয়েশ্চেন নিয়ে আমরা আসতে থাকবো। তো পরবর্তী ক্লাসে আবার হয়তো নতুন কোনো পরীক্ষার নতুন কোনো কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে আসবো। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমাদের, আমাদের কমেন্ট সেকশানে বলবে। আমাদেরকে তোমরা সোশ্যাল মিডিয়ায় এই চ্যানেল এখানে ফলো করতে পারো, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর এখানে Telegram চ্যানেলেও তোমরা জয়েন হয়ে যেতে পারো আমাদের সাথে। লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। তো আবার দেখা হচ্ছে পরের ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। Till then, good bye, take care.